বন্ধুরা, বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলছে, এই নিয়ে পুরো পৃথিবী ব্যস্ত। air India র একটি বোয়িং 787 ড্রিমলাইনার যাত্রীবাহী বিমান 242 জন যাত্রীসহ ভেঙে পড়েছে এবং বিস্ফোরণ হয়ে আগুন লেগে গেছে এবং প্রত্যেকেই মারা গেছে একজন বাদে, এবং যেখানে পড়েছিল সেখানেও বহু মানুষ মারা গেছে, 24টা 25 জন মারা গেছে। এই সকল ঘটনার মধ্যে কাংলুরা বোঝা হারিয়ে গেছে। কেন আমি দেখছি কাংলুদের সম্বন্ধে কারোর কোনো ইন্টারেস্ট আর নেই। একসময় কাংলাদের নিয়ে আমরা খুব বেশি বেশি ভিডিও পেতাম, সেখানে কাংলাদের সম্বন্ধে অনেক খবর আমরা পেতাম, কিন্তু বর্তমানে কাংলাদের নিয়ে সেমন কিছু পাওয়া যাচ্ছে না। তখন আমার মনে একটা প্রশ্ন জাগলো যে Bangladesh চুপ মেরে গেল কেন? Bangladesh কি ভয় পেয়েছে নাকি ঘুমিয়ে গেছে? কিছুদিন আগে অর্থাৎ অপারেশন সিন্দুরের আগে Bangladesh এর বিভিন্ন নেতা, বিভিন্ন সমন্বয়ক, বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীর নেতা প্রত্যেকেই বলছিল কি সেভেন সিস্টার দখল করে নেব, চিকেন নেক কাট করে দেব, ভারত আমরা দখল করে নেব, 4 দিনে কলকাতা দখল করব, এরকম বহু কথা তারা বলছিল। কিন্তু যবে থেকে অপারেশন সিন্দুর লঞ্চ করেছে ভারত সরকার, অর্থাৎ এক মাস আগে বা 7ই মেতে লঞ্চ হয়েছিল অপারেশন সিন্দুর, তখন Pakistan এর টায় টায় ফিস করা হয়েছিল। তখন সে আমেরিকা এবং ভারতের হাতে পায়ে ধরে এটাকে বন্ধ করেছে, সাময়িক বন্ধ করেছে, পজ লাগিয়েছে, বাট এটা পুরোপুরি বন্ধ হয়নি। সরকার নিজেই বলছে যে পুরোপুরি এটা বন্ধ হয়নি, এটা যখন তখন রিস্টার্ট হতে পারে। সেই সঙ্গে সিন্ধু জল চুক্তি বন্ধ করে দিয়েছে, মানে সাসপেন্ড করে দিয়েছে ভারত। ওখান থেকে চেনাব নদীর ওপর বাঁধ দিচ্ছে, টানেলের মাধ্যমে ওই জলটাকে বাইপাস করে রাজস্থান গুজরাটের দিকে পাঠানোর চেষ্টা করছে। Pakistan কে শুকিয়ে মারা প্ল্যান করে নিয়েছে ভারত সরকার। এইসব দেখার পরে কাংড়ারা প্রায় চুপ মেরে গেছে। কাংড়াদের কাছ থেকে কোনো আর রিপ্লাই আসছে না, কোনো কথা আসছে না। আগে ফেসবুক খুলে কাংড়াদের লেকচার দেখতে পেতাম, ভারতের এই করে দেবো, ভারত সেই করে দেবো, ভারতে ওই করে দেবো, ভারত এই ভারত সেই, বহু কথা আমরা দেখতে পেতাম, যাকে বলে ইনফরমেশন ওয়ারফেয়ার। সেখানেও কাংড়া আজকে চুপ মেরে গেছে। এক সময় যেখানে Bangladesh এর বিভিন্ন নেতা মন্ত্রী থেকে আরম্ভ করে ছোট বড় বাচ্চা বুড়ো, মানে দুদিনের খুদে বাচ্চাও ভারত বিরোধী কথাবার্তা বলতো, আজকে দেশটা হঠাৎ করে চুপচাপ বসে পড়েছে, কোনো সাউন্ড নেই, কোনো কিছু নেই। এক সময় ভারতের বিরুদ্ধে যে সকল মানুষ, মানে বাংলাদেশি মানুষ বিষ উগড়ে দিচ্ছিল, সেই সঙ্গে ওখানকার কেয়ারটেকার সরকারের প্রধান উপদেষ্টা ইউনিস ভারতের সেভেন সিস্টার নিয়ে অনেক কথা বলেছে, ভারতকে প্রভোগ করার চেষ্টা করছে যাতে ভারত কোনো অ্যাকশান নেয়, মিলিটারি অ্যাকশান নেয় এবং তার সুবাদে সে কিছু পকেটাস্ত করতে পারে।
এই চিন্তা তার ছিল। সে চাইছিল ভারতের সঙ্গে ছোটোখাটো একটা যুদ্ধ লাগুক, কিন্তু যখন সে দেখলো ভারত অপারেশন সিন্দুর লঞ্চ করে Pakistan কে নাস্তানাবুদ করে দিয়েছে, তখন সে ভাবলো যদি কোনো কারণে ভারতের সেভেন সিস্টার নিয়ে আবার কিছু বলে ফেলি বা ভারতকে প্রভোগ করার চেষ্টা করি এবং ভারত যদি সত্যি সত্যি অ্যাকশান নেয়, তাহলে আমি হয়তো আর বেঁচে ফিরতে পারবো না, মানে বেঁচে ফ্রান্সে বা যেখানে যাবো সেখানে ফিরতে আর পারবো না। কারণ যতই টাকা কামাই না কেন ওই টাকাটা কী হবে যদি বেঁচেই না থাকতে পারি। তাই হয়তো বুড়ো ভাম ভাবছে যে ভারতকে নিয়ে কিছু বলে আর লাভ নেই, আমি আমার কাজটা করি, আমি Bangladesh বিক্রি করতে এসেছি, বিক্রিটা মন দিয়ে করি, তারপর পগার পার হয়ে যাই, আমার কোনো কাজ নেই। তাই হয়তো চুপ মেরে গেছে। সেই সঙ্গে মোহাম্মদ ইউনূসের সমর্থকরা হয়তো বুঝে গেছে ভারতের সঙ্গে লাগতে গেলে তার পরিণাম হয়তো Pakistan এতেও খারাপ হবে, কারণ Pakistan এর কাছে নৌসেনা, বায়ুসেনা, স্থলসেনা, সেই সঙ্গে আমেরিকার প্রোটেকশান, চায়নার প্রোটেকশন, এত কিছু রয়েছে, কিন্তু Bangladesh এর কাছে এর কোনোটাই নেই। না স্থলসেনা, না নৌসেনা, না বায়ুসেনা, না চায়নার লোন, না আমেরিকার প্রোটেকশন, কিছুই নেই। এবং ভারত যদি মনে করে যে কোনো মুহূর্তে শেষ পাতে যেমন মৌরি দেওয়া হয় সেরকমভাবে চিবিয়ে Bangladesh কে খেতে পারে। তাই তারা চুপচাপ বসে বসে ভাবছে যে আমরা আর বেশি ফটো ফটো করবো না, করে লাভ নেই, কারণ বেশি ফটো ফটো করতে গেলে হয়তো আমরাই মাঠে মারা যাব। তারা এটা বুঝে গেছে এবং সেই সঙ্গে তাদের শুভবুদ্ধি উদয় হয়েছে যে ভারতের পিছনে লেগে লাভ নেই, আমরা আমাদের কাজটা করি। মোহাম্মদ ইউনূস হয়তো বুঝে গেছেন ভারতের সঙ্গে বেশি লেগে লাভ নেই, ভারত পুশিন করুক, কাই গুতোগুতি করুক, বর্ডারে ফেন্সিং দিক বা যা ইচ্ছা তাই করুক, আমরা ওদিকে তাকাতে যাব না। ভারত কাংলাদের পোদ লাল করে দিক কি যাই পারে করুক, আমরা ওদিকে তাকাতে যাব না। কারণ আমার একটাই উদ্দেশ্য কি, পকেট আস্ত করা, পকেট ভরা, এটাই হচ্ছে আমার আসল উদ্দেশ্য। আমি সেই কাজে মন দিই। এবং সেই সঙ্গে মোহাম্মদ ইউনূসের যে সকল সহযোগীরা আছে, সহকর্মীরা আছে, তারাও কিন্তু ওই পথেই হাঁটছে। তারাও ওই কথাই ভাবছে যে আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে নিজেদের পকেট ভরা, তাই সেই কাজটাই আমরা মন দিয়ে করি, আমাদের আর কোনো কাজ নেই, আর কোনো কাজ করার প্রয়োজনও নেই, তাই আমরা ওই কাজটাই মন দিয়ে করি। তাই হয়তো মোহাম্মদ ইউনূস এবং মোহাম্মদ ইউনূস সহকর্মীরা চুপ মেরে গেছে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।